বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত অধ্যকারী ঐতিহাসিক মহাসমুদ্রের সম্মানিত সংগ্রামী সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, ভাইয়ের আমার বক্তব্য এতক্ষণ পর্যন্ত আপনারা শুনেছেন, মূল কথা আপনারা বুঝেছেন। এখন সামনে কাজ করতে হবে, সেই কাজ যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ, সুযোগ এসেছে এ দেশের পরিবর্তন করার। মনে হয় সুযোগ হাতছাড়া হয়ে গেলে আর কেয়ামত পর্যন্ত আসবে কিনা জানি না। ভাইয়ের আমার, যেই পদ্ধতিতে নেতা নির্বাচন হয় ওইটাকে নির্বাচন বলা হয়। ইতিপূর্বে চুয়ান্ন বছরে যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে, আপনারা এই কয়েকদিন আগে হাবিবুল আউয়ালের অভিশপ্ত হাবিবুল আউয়াল যে সিওসি বক্তব্য রেখেছে যে এই পদ্ধতিতে এক হাজার বছর নির্বাচন হলেও সুষ্ঠু নির্বাচন হবে না। আমরাও তাই বলতে চাই, নির্বাচন পদ্ধতির পরিবর্তন হতে হবে। কালো টাকা পেশি শক্তির প্রভাবে এবং প্রশাসনকে টাকা দিয়ে কিনে নির্বাচনকে প্রভাবিত করলে সঠিক নেতা নির্বাচন সম্ভব নয়। সেই জন্যই পিআর পদ্ধতির দাবি করা হয়েছে। পিআর পদ্ধতি কেন দিবেন না? একটা দলের কারণে যদি পিআর পদ্ধতিকে আপনি পাশ কাটিয়ে যান, তাহলে কিন্তু ইতিহাস মনে রাখবেন হাবিবুল আউয়ালের মতন দশা আপনারও হবে। আমাদের দেশের ইতিহাস হলো, মানুষ কোনো ক্ষমতায় যখন আসে প্রশংসিত হয়ে আসে, আবার যখন নেমে যায় তখন অপমানিত হয়ে নেমে যায়। কাজেই আমরা চাই না এ উপদেষ্টা পরিষদকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, প্রশংসার মাধ্যমে ফুলের মালা দিয়ে তাদেরকে ক্ষমতায় উঠানো হয়েছে, আপনারা জুতার মালা নিয়ে যেন চলে যান না, সেটা মনে রাখবেন। কাজেই জনগণের জন আকাঙ্ক্ষাকে মনে রাখবেন। জন আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে গেলে কিন্তু অপমানিত হওয়া ছাড়া কোনো পথ থাকবে না। এজন্য আমার বন্ধুগণ, পিআর পদ্ধতি আমাদের দেশের সাধারণ মানুষ যে বুঝে না, এদেরকে বুঝাতে হবে। এই নমিনেশন বাণিজ্যের নির্বাচন থাকবে না, কালো টাকা পেশি শক্তির নির্বাচন থাকবে না। এই নির্বাচনে হাজার হাজার মানুষের জীবন যাবে, এই নির্বাচন থাকবে না। আমরা একটু সুষ্ঠু সুন্দর লেভেল প্লেইং নির্বাচন দেখতে চাই, যেন সেই নির্বাচন আমাদের উপদেষ্টা পরিষদ উপহার দেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
আর আল্লাহর দরবারে এই কামনা করছি, আজকের এই মহাসমুদ্রের মহাসমাবেশ আমার তো মনে হয় আল্লাহ কবুল করেছেন। এখানে আল্লাহ তাআলার কিছু বান্দারা শাহাদাতের শরবত পান করেছে, শাহাদাতের শরবত পান করে তেনারা জান্নাতে চলে গেছেন। আজকের আমাদের প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, আমরা রাস্তায় নেমেছি, আমরা ময়দানে এসেছি, হয়তো ইসলামী হুকুমত না হয় শাহাদাত, নতুবা বিকল্প আর কোনো পথ আমাদের সামনে খোলা নাই। হয় ইসলামী হুকুমত হবে, না হয় আমাদের শাহাদাত বরণ করতে হবে। আমরা শাহাদাত ছাড়া, ইসলামী হুকুমত ছাড়া বেঁচে থাকতে চাই না। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।